মানব ধর্ম পালন মুখে বললে হয় না, করে দেখাতে হয়। অভিষেককে খোঁচা অর্জুনের।
सभी को ये जानने की जरूरत है कि सभी राज्य में चुनाव हुए, सभी राज्यों में शांतिपूर्वक चुनाव हुए, लेकिन यही एक राज्य है जो चुनाव के बाद भी लोग आए दिन परेशान हैं।
রবিবার একুশে জুলাই শহীদ মঞ্চ থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা যখন ভোটে নির্বাচিত তখন আমাদের আর কোনো ধর্ম নেই, আমাদের একটাই ধর্ম, তা হলো মানব ধর্ম। পূর্ব ঘোষিত অনুযায়ী এদিন জগদ্দল থানায় গণতন্ত্র হত্যা দিবস পালনে এসে প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়ে বলেন, মানব ধর্ম পালন মুখে বললে হয় না, মানব ধর্ম পালন করে দেখাতে হয়। এদিন অভিষেককে কটাক্ষ করে প্রাক্তন সাংসদ বলেন, ভোট পরবর্তী হিংসায় বহু মানুষ ঘরছাড়া, বহু মানুষের বাড়িতে লুটপাট চালানো হয়েছে, বহু মানুষকে মিথ্যে মামলায় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারপরও উনি মানবতার কথা বলছেন। রাজ্যের শাসক দলের অত্যাচারের বিরুদ্ধে গণ আন্দোলন সংগঠিত করে লড়াইয়ের বার্তা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
কয়লা ব্যানার্জি কি বলছে, অদ্ভুত কথা বলেছে। আর আমাদের কোনো ধর্ম নেই, আমরা মানবতা ধর্ম পালন করি। তো আমি জানি না মানবতা ধর্মের জন্মদাতা কি মমতা ব্যানার্জি? কি মানবতা ধর্ম মুখে বললে হয় না, মানবতা ধর্ম পালন করার জন্য মানবতা দেখাতে হয়। উনি কি মানবতা দেখাচ্ছেন? হাজার হাজার মানুষ এখনো ঘর ছাড়া, হাজার হাজার মানুষের বাড়ি লুট হচ্ছে, হাজার হাজার মানুষের মিথ্যা মামলা জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে উনি মানবতা ধর্মের কথা বলে।
কিভাবে মোকাবিলা করবেন দাদা, কিভাবে মোকাবিলা করবেন এই
মোকাবিলা গণ আন্দোলন গঠিত করতে হবে, সংগঠিত করতে হবে, সেইভাবে আমরা করবো।
গণতন্ত্র হত্যা পালন কর্মসূচিতে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ধর্মতলা চত্বর পাগলু ডান্সের জায়গা হয়ে গেছে। দু হাজার এগারো সালের পর থেকে ওখানে শহীদ দিবস পালনের নামে পাগলু ডান্স চলছে। তার দাবি, শহীদ পরিবারগুলো যথার্থ সম্মান থেকে বঞ্চিত। একত্রিশ বছর বাদেও ভাটপাড়ার শহীদ পরিবার মৃত্যুর শংসাপত্র পায়নি।
বললাম তো, শহীদের পরিবারে এখনো ডেথ সার্টিফিকেটও পাইনি, সে শহীদের পরিবার সম্মান কি করে পাবে?
মানে কার্যত কি আজকের এই সভা জনসভা হচ্ছে হিসাব মতো?
হ্যাঁ, ওটা তো ওটা তো পাগলু ডান্সের জায়গা হয়ে গেছে।
উৎসব বানানো হচ্ছে,
দু হাজার এগারো সালে পাগলু ডান্স হয়েছিল, আজকেও আবার পাগলু ডান্স হচ্ছে।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বিতর্কিত মন্তব্য নিয়ে তিনি বলেন, রাজ্য জুড়ে প্রতিটি থানায় মন্ত্রীর নামে এফআইআর দায়ের করা হবে।
राज्यव्यापी एफ आई आर होगा, आज से शुरू होगा, और हिंदू धर्म का जो अपमान करने की उनकी जो बात है उसके खिलाफ उनके खिलाफ एफ आई आर हम लोग करेंगे।
পুরনো স্মৃতি রোমন্থন করে এদিন প্রাক্তন সাংসদ বলেন, নো এপিক নো ভোটের দাবিতে মহাকরণ অভিযানে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন তেরো জন কংগ্রেস কর্মী। ঘটনার দিন থেকে মমতা ব্যানার্জি বলেছিলেন, বঙ্গে ক্ষমতায় এলে হত্যাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তার অভিযোগ, তৃণমূল রাজ্যে ক্ষমতায় আসার পর হত্যাকারীদের সাজা তো হয়নি, উল্টে যার নির্দেশে সেদিন গুলি চলেছিল সেই মনীষ গুপ্তাকে মন্ত্রী ও রাজ্যসভার সাংসদ করা হয়েছে।
उन्नीस सौ तिरानवे साल में वामफ्रंट के खिलाफ एक आंदोलन हुआ था, कांग्रेस का जमाना था, नो आइडेंटिटी नो वोट। बंगाल में वामफ्रंट की सरकार थी। उस समय तेरह युवकों की हत्या हुई थी, पुलिस ने हत्या किया था। বামফ্রন্টের কথার উপরে এই খুন হয়েছিল। মমতা ব্যানার্জি সেই দিন থেকে বলে আসছে কি যখন উনি ক্ষমতায় আসবেন তখন যারা হত্যাকারী আছে পুলিশ, যে সিপিএম এর লোকেদের ইশারায় খুন হয়েছিল, जिन लोगों के इशारे पर हत्या हुई थी उन लोगों को हम लोग कानूनी रूप से सजा देंगे। सजा देने की तो दूर की बात, जिनके आदेश पर गोली चला था मनीष गुप्ता, उसको ममता बनर्जी ने अपना मंत्रित्व दिया था। ममता बनर्जी ने उनको राज्यसभा का मेंबर बनाया था। जिन लोगों ने हत्या किया था पुलिस ऑफिसरों को, उन्होंने मेडल दिया था।
গণতন্ত্র হত্যা দিবস পালনে এদিন হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, কাউন্সিলর সত্যেন রায়, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, শ্যামল তলাপাত্র, ওঙ্কারনাথ সাউ প্রমুখ। এদিন বিজেপির তরফে নৈহাটি, ভাটপাড়া ও বীজপুর থানায় গণতন্ত্র হত্যা দিবস পালন করা হয়।
বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। জিহাদি মমতা বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।